সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে সেনাবাহিনী ও বিজিবির যৌথ অভিযানে চল্লিশ লাখ টাকার ভারতীয় অবৈধ পণ্য আটক। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। আঠাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির ও সেনাবাহিনীর একটি যৌথ টহল দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার ঘাটিয়া গ্রামে একটি পরিত্যক্ত ঘরে অভিযান চালিয়ে দুই হাজার পাঁচশো কেজি অবৈধ ভারতীয় জিরা এবং নয় হাজার পাঁচশো কেজি ভারতীয় ফুসকা আটক করা হয়েছে। রবিবার ভোরে বিজিবি ও সেনাবাহিনীর সমন্বয়ে যৌথ অভিযানে এসব অবৈধ ভারতীয় পণ্য আটক করে সুনামগঞ্জ শহরের মল্লিকপুরস্থ বিজিবির হেডকোয়ার্টারে নিয়ে আসা হয়, যার বর্তমান বাজার মূল্য চল্লিশ লাখ টাকা। সেনাবাহিনীর অফিসার সহ পনেরো জন এবং বিজিবির নায়েক সুবেদার কাজী মোহাম্মদ কামাল সহ চোদ্দ জন সদস্য সহ মোট আঠাশ জন যৌথ বাহিনীর সদস্য এই অভিযানে অংশগ্রহণ করেন। এ ব্যাপারে আঠাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir সাংবাদিকদের জানান, বিজিবির সদর দফতরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষার পাশাপাশি সীমান্ত দিয়ে চোরাই পথে ভারতীয় অবৈধ পণ্য প্রবেশের কারণে সরকারের রাজস্ব ক্ষতিরোধে সুনামগঞ্জের উনিশটি বিওপির সদস্যরা প্রতিটি সীমান্ত এলাকায় অতন্ত্র প্রহরীর ন্যায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আভিযানিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন বলে জানান তিনি। আটককৃত এইসব অবৈধ ভারতীয় জিরা ও ফুসকা।
সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার আওতাধীন ঘাগুটিয়া গ্রামে একটি পরিত্যক্ত ঘর হতে আজ ভোররাতে সেনাবাহিনী এবং বিজিবির যৌথ অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় অবৈধ জিরা এবং ফুচকা জব্দ করা হয়। প্রায় আনুমানিক সাড়ে নয় হাজার কেজি ফুচকা এবং আড়াই হাজার কেজি জিরা জব্দ করতে আমরা সমর্থ হয়েছি, যার আনুমানিক সিজার মূল্য প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা। তো সীমান্ত সুরক্ষা, অবৈধ অনুপ্রবেশ এবং চোরাচালান প্রতিরোধে সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাশ বিজিবির প্রতিটি সদস্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।